অসীম দত্ত আগে ছিল একজন নেতা, তো উনি নেতা হয়ে আমাদেরকে এইভাবে ঠকাচ্ছে।
কিসের নেতা?
শ্রমিক নেতা ছিল আগে। হ্যাঁ, নে দালাল মেয়েটা, হ্যাঁ কিন্তু দালালি।
হ্যাঁ, দালাল মাঝখানে দালালি করে।
বেতন চৌত্রিশ হাজার, হ্যাঁ আঠারো হাজার টাকা দিলে গাড়ি চালাতে পারবে, নাহলে পারতাম না।
চৌত্রিশ হাজার।
পুরা দালালি করতেছে
ড্রাইভার নড়তে সাথে জানছে।
এরকম করছে।
হ্যাঁ হ্যাঁ, নেতাগিরি করছে,
হ্যাঁ হ্যাঁ,
তার কাছে গেলে কো আমার ডিএসপি আত্মীয় আছে, মন্ত্রী মিনিস্টার কিচ্ছু কথা না তোরা।
দালালি করছে।
তো অসীম দত্ত ছিল আগে বিএমএস এর সেক্রেটারি, আর হ্যাঁ মিডল ম্যান আইয়া কোনো হ্যাঁ দালালি করতেছে এখানে।
কিরকম দালালি করতেছে?
শ্রমিকরার বেতন চৌত্রিশ হাজার টাকা, ড্রাইভারের বেতন, ট্রাকের ড্রাইভারের বিএমএস এর নাম ভাঙায় হ্যাঁ এখানে এই করতেছে। আঠারো হাজার টাকা ফিক্সড ড্রাইভার নিয়ে দূরে দূরতে ড্রাইভার নিয়ে আইছে। আর আমাদের পুরান যে ড্রাইভারগুলি আছে এদিকে হ্যাঁ নিব না, না নিয়ে ওই ড্রাইভার থেকে বিশ হাজার, দশ হাজার, পনেরো হাজার করে টাকা নিতেছে প্রতি মাসে। যার জন্য আমরা আজকে থানাতে আইছি, থানাতে আইয়া হ্যাঁ নামে আমরা ডেপুটেশন দিছি।
ও মানে কেরে এরকম করতেছে কিছু বুঝিনি।
হ্যাঁ তো দালাল, হ্যাঁ হচ্ছে দালাল, হ্যাঁ মিডলম্যান নিয়ে দালাল, বাইরের কন্ট্রাক্টর টেন্ডার পাইছে।
দালাল
হ্যাঁ ম্যানেজার হিসাবে এখানে হ্যাঁ তার কথা টথা কইয়ে ম্যানেজার হয়েছে। ম্যানেজার হওয়ার পরে হ্যাঁ আমাদের ড্রাইভার পুরান ড্রাইভারটি না নিয়ে নতুন নতুন ড্রাইভারটি নিতেছে, নিয়ে আঠারো হাজার পনেরো হাজার নিয়ে বেতনটুকু চৌত্রিশ হাজার, হ্যাঁ পনেরো হাজার, কার বাকি টাকা হ্যাঁ ঘুরে দিয়ে দেবো অসীম দত্ত।
তারা কম টাকা দিয়ে চালাইব।
তার লেগে এখানে ড্রাইভার না নিয়ে বাইরের ড্রাইভার নিয়ে
হ্যাঁ রে, বাইরের ড্রাইভার নিলে বারো হাজার টাকা, পনেরো হাজার, আঠারো টাকা দিয়ে চালাইতে পারবো।
হ্যাঁ বাইরের ড্রাইভার সব নিতে। এখানে লোকাল আজকে বিগত দিন পঁচিশ বছর তিরিশ বছর যে ড্রাইভারগুলি গাড়ি চালাইতেছে তার এরা হ্যাঁ ফ্যাটে লাভ দিতে।
যেটা বিগত দিনে বাসের ড্রাইভার
আমরা খুব আশা করছিলাম এর বহুত চেষ্টা করছি হ্যাঁ কথা বলতে, হ্যাঁ আমাদের তো কোনো রেসপন্স দিচ্ছে না, কোনো কথা কইছে না।
না না না, অসীম দত্ত বাস আছে, বাস সাতটা বাস আছে
অসীম দত্তের তিন চারটা বাস আছে, ছয়টা সাতটা বাস আছে, সাতটা বাসের মধ্যে সেম অবস্থা, পনেরো হাজার ষোলো হাজার করে বেতন দেয়, আর বাকি টাকা শ্রমিক থেকে হ্যাঁ ঘুরে নিতেছে।
ঘুরে নেয়।
যারা এখানে আছেন
আমরা সব শ্রমিক,
আমরা শ্রমিক ওয়ানজি ইউনিয়ন গাড়ি ড্রাইভার
গাড়ি ড্রাইভার,
গাড়ি ড্রাইভার সব
সব।
সব গাড়ি দেবো।
আমার গাড়ি।
সব সব করে ড্রাইভার।
তাহলে কিচ্ছু করেন যেত না। তাহলে মন্ত্রী মিনিস্টার আছে, ইয়ে আছে, এসআই মেসআই বলে আত্মীয় স্বজন আছে, এখানে এইসব দাব দে। আঠারো হাজার হলে চাকরি করবি, নাহলে করিস না।
আপনার বেতন কত পাইতেন?
আবার টাকা চা গোপনে বিশ হাজার, হ্যাঁ ঢুকলে আমি তিন বছর চার বছর চালাবা, তুমি বিশ হাজার টাকা দিয়ে দেবো, সবাই মিলে দেয়। বলছে আমি তো জানি না।
টাকা টাকা দেওয়ার দাবি করছে।
তাহলে এমন করে টাকা দেওয়া,
হুম, টাকা দিয়ে দেওয়া হবে।
কত করে?
ড্রাইভার ঢুকলে টাকা বিশ কেউতে বিশ কিলো, কেউতে তিরিশ কিলো, এমন করে চল চালাচ্ছে দালালি।
অ্যাকচুয়ালি এর ব্যবসাটা হয়েছে দালালি।
আপনার নাম?
আমার নাম পরিমল সরকার।
মুখের অন্ন কেড়ে না অসীম দত্তকে গ্রেফতার করতে হবে। শ্রমিকের মুখের অন্ন কেড়ে না জুলুমবাজি চলছে না, চলবে না।